শিক্ষনীয় একটি গল্প। যদি আপনার সময় হাতে থাকে তাহলে গল্পটা শুনে যাবেন, উপকার হবে আপনার। গল্পটা হলো এরকম, একটা বাড়িতে ইঁদুর আসা যাওয়া করত। তো ওই মালিক ইঁদুরকে মারার জন্য বাজার থেকে ফাঁদ কিনে আনলেন। এটা একটা গল্প আর কি। ফাঁদ কিনে আনলেন, আনার পরেই তখন ইঁদুর বুঝতে পারলো, দেখলো। তো ইঁদুর দেখে তার বন্ধু ছিল সেই বাড়িতেই তিনটা, একটা হচ্ছে মোরগ, আর একটা হচ্ছে কবুতর, আর একটা হচ্ছে ছাগল। তো সে প্রথমেই কবুতরের কাছে গেল, গিয়ে বলল, বন্ধু, তোমার মালিক আমাকে মারার জন্য ফাঁদ কিনে এসেছে, ফাঁদ কিনে এনেছে। তো সে প্রথমে চলে গেল কবুতরের কাছে, গিয়ে বলল, বন্ধু, তোমার মালিক আমাকে মারার জন্য ফাঁদ কিনে এনেছে। তখন সে হাসতে লাগলো এবং বলতে লাগলো যে তুমি সেই ফাঁদে মরলে আমার কি, আমার তো আসে যায় না। তখন ইঁদুর ভারাক্রান্ত হৃদয় নিয়ে সেখান থেকে চলে আসলেন। তারপরে দ্বিতীয় নম্বরে চলে গেলেন মোরগের কাছে, গিয়ে বললেন, হে বন্ধু, তোমার মালিক আমাকে মারার জন্য ফাঁদ কিনে এনেছে। তখন সেও আসতে লাগলো এবং বলতে লাগলো যে তুমি ফাঁদে ঢুকে মারা গেলে আমার কি, আমার তো কোনো সমস্যা নাই। তখন সেখান থেকে চলে গেল। তখন ছাগলের কাছে গেল, গিয়ে বলল, বন্ধু, তোমার মালিক আমাকে মারার জন্য ফাঁদ কিনে এনেছে। তখন সেও বলতে লাগলো যে তুমি মারা গেলে আমার সমস্যা কি, আমার তো কোনো সমস্যা নাই। তখন সেখান থেকে ইঁদুর বাধ্য হয়ে সেখান থেকে চলে গেল, এই বাড়িতে আর আসলো না। তো রাত্রবেলা সেই মালিক ইঁদুর মারার জন্য ফাঁদ পেতে রেখেছে, আর ওই ফাঁদে ঘটনাক্রমে একটা সাপ এসে ঢুকলো। তখন ওই বাড়ির মহিলা সকালবেলা ইঁদুর লাগছে, ইঁদুর বন্দি হয়েছে এটা মনে করে ওই ফাঁদে হাত দিল। তখন ওই সাপ ভিতরে থাকা সাপটার সাথে সাথে সবল করে দিল। তখন ওই লোকে দেখতে পেয়ে ওঝা আনলো ডেকে বিষ বের করার জন্য। তখন ওঝা বলল যে ওনাকে তো ভালো করতে হলে একটা কবুতর লাগবে, কবুতর দিয়ে ওষুধ বানাতে হবে। তখন মালিক কবুতর ধরে দিল, কবুতরকে জবাই করে ওষুধ বানায় ওই মহিলা ভালো হয়ে গেল। তখন ওই ব্যক্তি মোরগকে জবাই করে সিন্নি করে মানুষকে খাওয়ালো। যখন ভালো হয়ে গেলেন ওই মহিলা তখন বলল যে আমি যখন ওই সাপের কামড়ে কাতরাচ্ছিলাম তখন আমি নিয়ত করেছি ভালো হয়ে গেলে ছাগল জবাই করে মানুষকে সিন্নি খাওয়াবো। তখন ওই ছাগলকে জবাই করে মানুষকে সিন্নি খাওয়ানো হলো। এখন চিন্তা করুন, ওই যে ঘটনাটা, এই যে ঘটনাটা এখানে হইল, কেন হয়েছে? ওই ইঁদুর চলে যাওয়ার কারণে। তারা তিনটা কিন্তু ইঁদুরকে খুব তিরস্কার করেছে, ইঁদুরকে নিয়ে হাসাহাসি করেছে। এই জন্য কাউকে নিয়ে হাসাহাসি করবেন না, কাউকে নিয়ে হাসাহাসি করবেন না। কারো স্থান পরিবর্তন করার জন্য আপনার যেন দায়ী না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। কারণ দেখুন, এখান থেকে ইঁদুরটা চলে যাওয়ার কারণ তারা তিনজন, কিন্তু পরবর্তীতে তারা তিনজনকেই জীবন দিতে হয়েছে ইঁদুর চলে যাওয়ার কারণে। এজন্য আপনি সতর্ক থাকবেন, কাউকে তিরস্কার করবেন না, ছোট মনে করবেন না, কারো বিপদে তাকে নিয়ে হাসি তামাশা করবেন না। যদি পারেন সহযোগিতা করবেন, না হলে আপনি তাকে সান্ত্বনা দেবেন। কাউকে নিয়ে হাসি তামাশা করবেন না, কারণ হতে পারে আপনিও ওই হাসি তামাশার কারণে ওই মুরগ এবং কবুতর এবং ছাগলের মতো জীবন দিতে হবে আপনাকে।